আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি দীঘিনালার উদ্দেশ্যে। তো আমরা দীঘিনালা আঁকা বাঁকা রাস্তা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এই আঁকা বাঁকা রাস্তাগুলো আছে, এই রাস্তার পাশে আশেপাশে খালি সবুজ আর সবুজ দেখবেন। রাস্তাগুলো কিন্তু অনেক, ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। রাস্তাটাও কাজ করতেছে সাইডে দিয়ে। আর সামনে গেলে দেখতে পারবেন আমাদের এই যে রাস্তার কি ভিউ। কিন্তু আমাদের ভিডিও ফোর you হচ্ছে না কেন এটা আসলে বুঝতে পারছেন না। আপনারা অবশ্যই লাইভ সাবস্ক্রাইব করেন না তো, এই জন্য আমাদের রাস্তার ভিউ ভালো কিন্তু ভিডিও ভিউ হচ্ছে না, ভিডিওতে ফোর you হচ্ছে না। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে এই ছোট্ট রাস্তা দিয়ে এত বড় একটা গাড়ি আসছে, এটা আসলে খুবই একটা রিস্কের রাস্তা। রাস্তাটা অনেক ছোট। এটা দীঘিনালা থেকে, খাগড়াছড়ি থেকে দীঘিনালা গেছে। আর দীঘিনালা থেকে আপনারা সাজেক যেতে পারবেন। সাজেকের যে রাস্তা, এটা একই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা সাজেক যেতে পারবেন ঘোরার জন্য। আর এই সামনে দেখতে পারবেন ব্রিজ আছে, এই ব্রিজটা অনেক বড়। তবে আপনারা অবশ্যই চাইলে এই সাজেকের উদ্দেশ্যে আসলে অবশ্যই এই রাস্তায় আসতে হবে। তা আমরা আপনাদেরকে এই রাস্তাটা দেখাচ্ছি। আমরা আসলে বাইক চালিয়ে যাচ্ছি, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখার পর কমেন্ট করবেন। তা আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। অবশ্যই ভিডিও যারা দেখবেন লাইক কমেন্ট করবেন, বুঝে শুনে করবেন। আমরা যাচ্ছি, আর আপনারা অবশ্যই আমাদের ভিডিও লাইক কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো আপনারা বুঝতে পারবেন না, আর আমরাও বুঝতে পারবো না যে কীরকম ধরনের ভিডিও আপনারা চান, আমরা কীরকম ভিডিও দিব আপনাদেরকে। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের একটু সহযোগিতা করবেন বা আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা উৎসাহ না দিলে তো এটা হবে না। এই যে সামনে দেখেন কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। অটো আসতেছে, সিএনজি, মাহিন্দ্রা সবই চলে এই রাস্তা দিয়ে, বাসও চলে। ঢাকা থেকে বাসও শান্তি শান্তি পরিবহন এই রাস্তায় চলাচল করে এই সিঙ্গেল রাস্তা দিয়ে। আর আপনারা ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই এই রাস্তাগুলো একটু দেখে শুনে গাড়ি চালাবেন। আমরা তো আসলে রেগুলার প্রতিদিনও ড্রাইভ করছি এদিকে। এই রাস্তাটা দিয়ে আপনারা ঢাকা থেকে যারা আসবেন আস্তে ধীরে একটু যাবেন দেখে শুনে। রাস্তা কিন্তু অনেক ছোট আর রাস্তার ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখছেন বা ট্রাকও আসে এই রাস্তায়, মানে এটা দিয়েই আপনার ঢাকার থেকে যত গাড়ি আসে যায় সবগুলা এই রাস্তায় আসে যায়, ঠিক আছে। আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ের ভিউগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। আঁকা বাঁকা রাস্তা দিয়ে রাস্তার ভিউগুলো অনেক সুন্দর। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর আসলে অবশ্যই গাড়িগুলো একটু ভালো করে ভাবে চালাইবেন। এই যে আমাদের ড্রাইভার আপনার।